আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের বার্ষিক পরীক্ষা আগামীকাল যাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের পরীক্ষার প্রশ্ন সমাধান দিচ্ছি এবং যে পরীক্ষার প্রশ্নটা দেখাচ্ছি, তো এই পরীক্ষার প্রশ্ন অনুযায়ী কিন্তু তোমাদের বিভিন্ন স্কুলে কিন্তু প্রশ্নগুলো করা হচ্ছে এবং ইতিমধ্যে তোমরা পরীক্ষা দিয়েছো এবং দেখতে পাচ্ছ যে মোটামুটি এখান থেকে কিন্তু কমন পড়তেছে, ঠিক আছে। তো যাই হোক, জীবন ও জীবিকায় কীভাবে প্রশ্ন হবে সেগুলো দেখাচ্ছি। তো তোমাদের ঠিক ক বিভাগে থাকবে নৈতিক অংশ 15টি বহুনির্বাচনী, ঠিক আছে, এবং হচ্ছে এক কথা থাকবে হচ্ছে তোমাদের 10টি। তো প্রথমে দেখো বহুনির্বাচনী প্রশ্ন আমরা দেখব 1 থেকে 15 পর্যন্ত। তো এখানে দেখো যে ইকোটারের মূল লক্ষ্য কি, খ নাম্বারটা উত্তর হবে প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ করা, ঠিক আছে। আচ্ছা, 2 নাম্বারটি দেখো কোনটি অনলাইন ব্যাংকিং এর প্রধান সুবিধা, এটা হচ্ছে গ নাম্বার, যে কোনো সময় লেনদেন। আচ্ছা, 3 নাম্বারটাও এটা গ নাম্বারটা হবে সকল কোম্পানির শেয়ারই নিরাপদ। আচ্ছা, 4 নাম্বারটা দেখো, 4 নাম্বার প্রশ্ন উত্তরটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের ক নাম্বার হবে, ঠিক আছে, ক নাম্বার হবে। তো ক নাম্বার কি দেওয়া আছে, পরিবারের পণ্যের মজুদের হালনাগাদ তথ্য থাকে। 5 নাম্বার হবে গ নাম্বারটি সুবিধাবঞ্চিত শিশুদের প্রমিত বাংলা শেখানোর উদ্যোগে। তারপর দেখো 6 নাম্বার, তো 6 নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে, 6 নাম্বার প্রশ্ন উত্তরটা হবে গ নাম্বার, ঠিক আছে। তো গ নাম্বারটা কি আছে, ক্রয়কৃত পণ্য কি পরিমাণে ব্যবহার হয়েছে এটা। এবং 7 নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে, 7 নাম্বার হচ্ছে তোমাদের এটা, আচ্ছা 6 নাম্বার হবে যে এটা, এই গ নাম্বার পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কিত তথ্য। 7 নাম্বারও গ নাম্বারটা হবে কমিউনিকেশন গ্যাপ তৈরি করা। তো তারপর দেখো 8 নাম্বার প্রশ্নটি, 8 নাম্বার প্রশ্ন উত্তরটি হবে তোমাদের খ নাম্বার। তো খ নাম্বার কি দেওয়া আছে, F1 এর পিছনে লাল রঙের উদ্ধার লেখা। আচ্ছা, 9 নাম্বার হচ্ছে গ নাম্বার হবে আয়নার সামনে অনুশীলন করা, আয়নার সামনে আর কি। এবং 10 নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে, খ নাম্বার দেওয়া আছে তোমাদের এখানে প্রতিযোগিতা। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার সম্পদের বিবরণ। এবং 12 নম্বর প্রশ্ন উত্তরটা দেখি, 12 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার হবে। তো ক নাম্বার কি দেওয়া আছে, জাতীয় পরিচয়পত্রের কপি। 13 নম্বর ক নাম্বারটা হবে নিজের ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি করা হয়। এবং 14 নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে, 14 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে, ক্রেডিট কার্ড। এবং সর্বশেষ 15 নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের অর্থাৎ প্যাথোলজিস্ট, ঠিক আছে। তো এইগুলো তোমাদের বহু নির্বাচনী। এরপর হচ্ছে তোমাদের এক কথায় থাকবে 10টি, 10টির জন্য 10 নাম্বার। তো এই উত্তরগুলো কিন্তু তোমাদের হুবহু মুখস্থ থাকতে হবে। তো ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়, ঠিক আছে, এখানে বলছে ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়, মানবদেহের কোথায় পাওয়া যায়, গাড়ের দুই পাশে, তাই না? উত্তরটি কি হবে, গাড়ের দুই পাশে। তারপর দেখো রাতারগুলো বাংলাদেশের কোথায় অবস্থিত, রাতারগুলো বাংলাদেশের সিলেট অবস্থিত, সিলেট। আচ্ছা, একজন কেয়ার গিভার হিসাবে পরিবারের শিশুদের সাথে কোন কাজটি বর্জনীয়, মানে যেটা করা যাবে না, ধমক দেওয়া, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 19 নাম্বার, স্টেথোস্কোপ কি কাজে ব্যবহার করা হয়, এটা আমার রক্ত চলাচলের শব্দ শোনার জন্য। আচ্ছা, 20 নাম্বার, বাংলাদেশের কোন সমুদ্র সৈকত দিগন্ত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটাই দেখা যায়, এটা হচ্ছে তোমাদের কুয়াকাটা থেকে, ঠিক আছে। তারপর থেকে বিমা কি কি ধরনের আর্থিক তো আর্থিক ঝুঁকি হ্রাসের ব্যবস্থা, 21 নাম্বারটা।
আচ্ছা, CMSME ঋণ কি ধরনের ঋণ? এটা হচ্ছে তোমাদের সরকারি সঞ্চয়পত্র না, এটা হচ্ছে মেয়াদি ঋণ হবে। 22 নম্বরটা যেহেতু মেয়াদি ঋণ হবে, ঠিক আছে। কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ বা ঝুঁকিমুক্ত? এটা হচ্ছে সরকারি সঞ্চয়পত্র। পারিবারিক মজুত ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় কি? এটা হচ্ছে তোমাদের পারিবারিক আর্থিক সক্ষমতা। তো তারপর দেখো 25 নম্বর, একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেনের মাত্রা কত থাকা উচিত? এটা হচ্ছে তোমাদের 95 থেকে 100%, ঠিক আছে। তো এইগুলো তোমাদের হচ্ছে এক কথায় প্রশ্ন 10টি। তো এরপর হচ্ছে খ বিভাগে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 10টি থাকবে, 10টি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 20 নাম্বার পাবে, ঠিক আছে। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে। তো প্রথমে দেখো ইকোট্যুর বলতে কি বোঝায় উদাহরণ দাও। তো চলো প্রথম আনসারটি দেখি। তো ইকোট্যুর বা ইকোট্যুরিজম হলো এমন একটি পর্যটন ধরন বা প্রাকৃতিক পরিবেশ জীববৈচিত্র্য সংরক্ষণ করতে সাহায্য করে এবং স্থানীয় সংস্কৃতির সম্পদের উন্নতি ঘটায়। এর মূল উদ্দেশ্য হলো পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল থেকে ভ্রমণ করা। তো যেহেতু একটি উদাহরণ দিতে বলছে, তুমি দিতে পারো সাফারি ভ্রমণ, অর্থাৎ আফ্রিকার সাভানা অঞ্চলে বন্যপ্রাণী দেখার জন্য পরিবেশ বান্ধব সাফারি বা জঙ্গল ভ্রমণ, যে কোনো একটা উদাহরণ দিলেই হবে তোমাদের। আচ্ছা, তারপর দেখো পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় উল্লেখ করো। মানে পারিবারিক কিভাবে খরচ কমানো যায় তা একটি উপায় বলতে বলা হয়েছে। তুমি হচ্ছে এভাবে দিতে পারো যে বাজেট পরিকল্পনা, অর্থাৎ মাসিক আয় খরচের হিসাব রেখে একটি বাজেট তৈরি করুন, অপ্রয়োজনীয় খরচ কমানো বা ডিসকাউন্ট ও কুপন ব্যবহার বা শক্তি সাশ্রয়ী ব্যবস্থা বা খাবারের খরচ নিয়ন্ত্রণ, ঋণ ব্যবস্থাপনা। তো এগুলো যদি তুমি করো তাহলে দেখা যাচ্ছে পারিবারিক খরচের যে কমানো একটা উপায় সেটা কিন্তু হয়ে যাবে। আচ্ছা, কেয়ার গিভিং শেখার জন্য আচ্ছা শেখার প্রয়োজন কেন? কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন? 3 নম্বর আনসারটা দেখি। তো আনসারটা এভাবে লিখতে পারো যে কেয়ার গিভিং শেখার প্রয়োজন কারণ এটি ব্যক্তির শারীরিক, মানসিক, আবেগ সহায়তা প্রদান করতে সক্ষম করে। তো এটি বৃদ্ধ, অসুস্থ এবং বিশেষ চাহিদা যুক্ত মানুষের জীবনযাত্রা সহজ, স্বাচ্ছন্দ্যময় করে তোলে। কারণগুলো কি কি? যেমন মানবিক সহায়তা, অন্তর্দৃষ্টি অর্জন, পেশাগত সুযোগ, শান্তি এবং সংহতি, ঠিক আছে। এইসব কারণে হচ্ছে কেয়ার গিভিংটা শেখা প্রয়োজন। আচ্ছা, 4 নম্বর প্রশ্নটি দেখি আমরা, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহের কয়েকটি সেবা উল্লেখ করো, ঠিক আছে। তো চলো আমরা কয়েকটা সেবা উল্লেখ করি, যেমন ঋণ প্রদান, বীমা সেবা, অন্তর্বিভাগীয় সঞ্চয়, বিনিয়োগ সেবা, ব্যাংকিং সেবা, এই পাঁচটির নাম লিখে দিবা, ঠিক আছে। ঋণ প্রদান কি আছে? ব্যক্তিগত ঋণ বা গৃহ ঋণ আছে, ব্যবসায়িক ঋণ আছে ইত্যাদি। বীমা সেবা আছে, জীবন বীমা আছে, স্বাস্থ্য বীমা আছে, অগ্নি বীমা আছে। অন্তর্বিভাগীয় সঞ্চয় যেমন সঞ্চয় হিসাব, fixed deposit, banking, mobile banking. বিনিয়োগ সেবা আছে শেয়ার বাজার, mutual fund, pension scheme. Banking কি আছে? দৈনন্দিন লেনদেন, চেক সেবা, কার্ড সেবা ইত্যাদি। 5 নম্বরটি দেখো, একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের কি কি কাজে সহায়তা করবে? 5 নম্বরটার উত্তরটি দেখি।
একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্য অভ্যাস গঠনে নিম্নোক্ত কাজগুলো সহায়তা করব, যেমন স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস তৈরি করি, ঠিক আছে, শিশুকে পুষ্টিকর খাবার খাওয়াতে সহায়তা করি, নিয়মিত ব্যায়াম উৎসাহিত করা, পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলা, বিশ্রাম ঘুমের গুরুত্ব বোঝানো এবং বিকলাঙ্গতা অসুস্থ থেকে অর্থাৎ সাবধান রাখা, এগুলো আর কি, এগুলো লিখে দিবা। 6 নাম্বার, একজন ইকো ট্যুর গাইড হিসাবে ট্যুর কনফার্মেশনের জন্য কি কি করবে? তো আমরা দেখি একজন ইকো ট্যুর কি কি কনফার্মেশন নিম্নোক্ত কাজগুলো করতে পারি। সেগুলো কি? বহনকারী তথ্য যাচাই, ট্যুরের শর্তাবলী পরিষ্কার করা এবং প্রদানযোগ্য সেবা নিশ্চিত করা, বুকিং কনফার্মেশন প্রদান, ফি এবং পেমেন্ট যাচাই, ঠিক আছে, এগুলো করতে পারি। 7 নম্বর দেখো, মূল্যবোধ বলতে কি বোঝায়? আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ দাও। 7 নম্বর উত্তরটি দেখি আমরা। মূল্যবোধ বলতে কি বোঝায়, তাই না? মূল্যবোধ হলো মানুষের মধ্যে গড়ে ওঠা নৈতিক ধারণা, বিশ্বাস এবং আচরণ যা তাদের সিদ্ধান্ত, কর্ম এবং সম্পর্কে পরিচালনা করে। তো এটি সমাজের সাংস্কৃতিক এবং সামাজিক কাঠামোর অংশ হিসেবে ব্যক্তির জীবনে প্রভাব ফেলে। উদাহরণ যেমন সততা। সমাজের সততা একটি মূল্যবোধ হিসেবে গৃহীত, যেখানে মানুষের প্রতি বিশ্বাস ও স্বচ্ছতা বজায় রাখা গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, কর্ম পরিকল্পনা এর কয়েকটি সুবিধা লেখো। তো আমরা কয়েকটা সুবিধা লিখতে পারি, যেমন স্পষ্ট দিশা, সময় ব্যবস্থাপনা, সম্পদ ব্যবস্থাপনা, ঝুঁকি ব্যবস্থাপনা, কার্যকারিতা বৃদ্ধি, ঠিক আছে। এগুলো হচ্ছে কি কর্ম পরিকল্পনা কয়েকটি সুবিধা। আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বীমা গ্রহণের সুবিধা কি? তো সুবিধাগুলো আমরা দেখি। বীমা গ্রহণের কিছু সুবিধা আছে, যেমন ঝুঁকি থেকে সুরক্ষা, মানসিক শান্তি, আর্থিক সহায়তা, বয়স এবং স্বাস্থ্যজনিত সুরক্ষা, ঋণ পরিশোধ, এগুলা। ফায়ার ড্রিল বা অগ্নিমহড়ার উদ্দেশ্য কি? তো আমরা দেখি ফায়ার ড্রিল মহড়ার উদ্দেশ্য কি। উদ্দেশ্যগুলো কি? যেমন অগ্নিকাণ্ডের ক্ষেত্রে প্রস্তুতি, বিপদ সংকেতের প্রতি সচেতনতা বৃদ্ধি, নিরাপদ বিধি প্রশিক্ষণ, অগ্নি বিপর্যয়ের জন্য পরিকল্পনা তৈরি। তো এগুলো হচ্ছে তোমাদেরই। তো এরপরে হচ্ছে তোমাদের রয়েছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন রয়েছে তোমাদের এখানে। তো তোমাকে 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। 3টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 3 5 15, মানে 15 নাম্বার পাবে, প্রত্যেকটা হচ্ছে 5 নাম্বার করে। তো যাক, তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যে ACS future school থেকে তোমাদের হচ্ছে যে তোমাদের হচ্ছে 2025-এ তোমরা যেহেতু আগামী বছর 9-এ উঠবা, তো তোমাদের সায়েন্স কমার্স আর্টস থাকবে। তো তুমি যেটি করতে পারো, তোমরা ক্লাস একদম 6 থেকে 10 পর্যন্ত দেখতে পাচ্ছ যে কোর্স রয়েছে এবং তোমরা হচ্ছে এনরোল করতে পারো, ঠিক আছে। এখানে যাওয়ার পর আমি এই কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, ACS future school লিঙ্কটা দিয়ে দিব, ওটা ক্লিক করলে হবে। দেন হচ্ছে তোমাকে এখানে নিয়ে যাবে। তুমি এখান থেকে শুরুতে একটু লগ ইন বা সাইন আপ যেটাই বলি সেটা করে নেবে। একটা ফোন নাম্বার দিয়ে তুমি হচ্ছে ওটিপি চাবে, দিয়ে গিয়ে যাও, এখানে লেখা থাকবে ওটিপি, ওটা হচ্ছে তুমি ওটিপি দিবে বা হচ্ছে ক্লিক করবে। দেন হচ্ছে তোমার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, ওটা বসিয়ে তুমি হচ্ছে তোমার নাম, কোন ক্লাস পড়ো, ঠিক আছে, এবং 2025-এ যেহেতু তুমি 9-এ উঠবা, 9-এ সিলেক্ট করবা অবশ্যই, এবং হচ্ছে তোমার প্রি বুক করবা, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে প্রি বুক করুন, এখানে ক্লিক করতে পারো, অথবা এখনই প্রি বুক করো, এখানে লেখা আছে, এখান থেকে কিন্তু সহজে করতে পারো, এই যে লেখা আছে।
তো লগ ইন করার পর এখান থেকে কিন্তু সহজে তুমি যে এভাবে তোমাকে একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে যে এনরোল করো লেখা আসবে, তারপরে এখান থেকে কিন্তু এনরোল করতে পারবা। এখান থেকে একটা তোমার যা যা লগ ইন করার যে বিষয়গুলো রয়েছে সেগুলো করে সহজে কিন্তু এটা করতে পারবা, ঠিক আছে। তো যারা এখনো করোনি অবশ্যই করে নাও। এবং তোমাদের কারা ক্লাস নেবেন, কি কি থাকতেছে, এ টু জেড সব কিছু কিন্তু দেখতে পাচ্ছ, সব কিছু কিন্তু এখানে রয়েছে। এবং তোমাদের হচ্ছে যত ধরনের প্রশ্ন আছে সেগুলোর আনসার সহ কিন্তু এখানে যে দেওয়া আছে, ঠিক আছে। অনেকগুলো প্রশ্ন এবং আনসারগুলো দেওয়া আছে, কীভাবে করবো কোর্সটা, কী কী পাচ্ছি, কী কী সুবিধা পাচ্ছি, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ। অনেকগুলো প্রশ্ন, তোমাদেরই প্রশ্ন, এগুলোর আনসার কিন্তু ইতিমধ্যে দেওয়া আছে এখানে। তো এই ছিল বিষয়, ঠিক আছে। আচ্ছা, গ বিভাগে এই তিনটা প্রশ্ন তোমরা হচ্ছে শিখবে এবং তারপর হচ্ছে তোমাদের গ বিভাগে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, যেগুলো হচ্ছে তোমরা সৃজনশীল প্রশ্ন বলে থাকো। তো এখানে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 5 8 40, প্রত্যেকটা প্রশ্নের জন্য 8 নাম্বার করে। কয়ের জন্য হচ্ছে তুমি 4 নাম্বার এবং ক্ষয়ের জন্য 4 নাম্বার, এই 8 নাম্বার করে পাবে। এবং এভাবে হচ্ছে একটা সৃজনশীলের মতো দেওয়া থাকবে, তুমি হচ্ছে খ নাম্বার এবং হচ্ছে তুমি খ নাম্বারের উত্তর দিবে, ঠিক আছে, খ নাম্বারের উত্তর দিবে। এবং 3 নাম্বার যেমন দেওয়া আছে, তো ক এবং খয়ের উত্তরটা দিতে হবে, দেখতে পাচ্ছ 4 নাম্বার। তো এভাবে হচ্ছে আনসারগুলো করতে হবে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল এখনকার মতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, যারা কোর্সটা এনরোল করোনি অবশ্যই করে ফেলো, এটা অনেক সুবিধা হবে তোমাদের। 2025 সালে তোমরা জানুয়ারি 1 তারিখ থেকে তোমাদের হচ্ছে ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে, ACS future স্কুলের। এবং তোমরা নিশ্চয়ই জানো যে যারা কিন্তু ক্লাস নিচ্ছেন তারা কিন্তু বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলের স্টুডেন্ট, এই যে এই শিক্ষকরা, কাজে বুঝতে পারছো। এবং তোমাদের কি কি বিষয় এখানে এ টু জেড সব কিছু, এই যে কিউরিওসিটিটা তোমাদের যে কোনো সমস্যার মধ্যে যখন তুমি পড়বে এই কিউরিওসিটির মধ্যে দিলে কিন্তু সাথে সাথে আনসারগুলো পেয়ে যাবা। এবং তোমাদের জন্য আলাদা গ্রুপ, আলাদা এই সব কিছু থাকতেছে, লাইভ ক্লাস এবং তো রেকর্ড ক্লাস এবং তোমাদের জন্য শর্ট সাজেশন সব কিছু কিন্তু এ টু জেড থাকতেছে। অবশ্যই এখান থেকে এনরোল করে ফেলবা, ঠিক আছে। তো আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে কিন্তু সহজে এটা তুমি এনরোল করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।